আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ৬৭, ৬৮, ৬৯, ৭০। লেখিকা ফারজানা মনি। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। প্রতিদিনের ন্যায় সকালের আকাশে আজ রক্তিম সূর্যটা উঠেছে। তেজও আছে প্রতিদিনের মতোই, কিন্তু প্রতিদিনের মতো খানবাড়ির মানুষের মনে শান্তি নেই। সকালে স্নিগ্ধতা নেই, নেই কোনো নাস্তা খাওয়া বা অফিসে যাওয়ার তাড়া। আজ অতি ভয়ঙ্কর একটা সকালে সাক্ষী হলো খান পরিবার। কিছুক্ষণ আগে মেঘকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে। একটা নার্স বারবার চেষ্টা করছে মেঘের শরীর থেকে এক সিরিজ ব্লাড নিয়ে টেস্ট করার জন্য, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। ব্লাড নেওয়ার জন্য নার্স শরীরে কোনো সঠিক শিরা খুঁজে পাচ্ছে না। এদিকে ব্লাড টেস্ট করে ব্লাড দেওয়াটা অতি জরুরি। ইতিমধ্যে খান পরিবার ডক্টরের পরামর্শ অনুযায়ী ৭ ব্যাগ রক্তের যোগান দিয়েছে, কিন্তু কিছুতেই তা সম্ভব হচ্ছে না। এতক্ষণে মেঘের পেটে ব্যথা শুরু হয়েছে। মেয়েটা ব্যথায় কুকড়ে আছে, ঝাপসা চোখে কিছুই দেখতে পাচ্ছে না। তাও তার বন্ধ চোখ দুটো ব্যর্থ চেষ্টা করছে আবিরকে খোঁজার। চোখ বন্ধ করে বারবার একটা কথাই বলছে, আমার আবির ভাইকে এনে দাও কেউ। মিটিং চলছে গত ১ ঘন্টা ধরে। ১৫ জন ডক্টরের একটা টিম কাজ করছে মেঘের সমস্যা নিয়ে। হালিমা খান বারবার অজ্ঞান হচ্ছে। মোজাম্মেল খান ও আলী আহমদ খান স্তব্ধ হয়ে এক জায়গায় বসে আছে। মালিহা খান ও মিম হালিমা খানকে সামলাতে ব্যস্ত। গতকাল বন্যা ও আকলিমা খান খানবাড়িতে ফিরে গিয়েছিল। সকাল হতে না হতে বন্যা ফোন দিয়ে মিমকে জানিয়েছে তারা ডিরেক্ট ঢাকা হসপিটালে আসছে। মাহমুদা খান ও জান্নাত কিছুক্ষণ আগেই এসেছে। ৩০৫ নাম্বার কেবিনের পেশেন্টের বাড়ির লোক কেউ আছেন? ডক্টরের কণ্ঠ শুনে সবাই সামনের দিকে তাকালো। আরিফ, মাহমুদা খান ও ইকবাল খান দ্রুত ডক্টরের সামনে এগিয়ে গেল। আরিফ বলল, ডক্টর আমরা আছি। আপনি কি হন পেশেন্টের? ভাই। পেশেন্টের হাজবেন্ড কই? উনি আপাতত শহরের বাইরে আছে। কি হয়েছে প্লিজ আমাদেরকে বলুন। ওনার অবর্তমানে আমরাই পেশেন্টের গার্ডিয়ান। এখানে পেশেন্টের বাবা, মা, শ্বশুর, শাশুড়ি, ভাই, চাচা চাচি সবাই আছে। ডক্টর বলল, সরি মিস্টার, পেশেন্টের হাজবেন্ডকে আমাদের লাগবে। আরিফ বলল, কেন ডক্টর, কোনো গুরুতর সমস্যা? প্লিজ আমাদেরকে বলুন। ডক্টর বলল, ঠিক আছে, আপনারা যে কোনো দুজন আমার কেবিনে আসুন। ডক্টরের পিছু পিছু আরিফ ও ইকবাল খান কেবিনে ঢুকল। ডক্টর বলল, বসুন। আরিফ ও ইকবাল খান চেয়ার টেনে বসল। ডক্টর বলল, দেখুন মিস্টার, পেশেন্টের অবস্থা অনেক ক্রিটিক্যাল। এই অবস্থায় সিজার করা অতি জরুরি। তাছাড়া পেশেন্টের পেটে টুইন বেবি, যার কারণে পেশেন্টের শারীরিক ঝুঁকি অনেক বেশি। আরিফ ও ইকবাল খান অবাক দৃষ্টিতে দুজন দুজনের দিকে তাকালো। মেঘের সকল রিপোর্ট আবিরের কাছে থাকে। মেঘের টুইন বেবির কথা বাড়ির কেউই জানতো না। হয়তো আবির কোনো কারণে কাউকে কিছু জানায়নি।
পেশেন্টের হাজব্যান্ডকে খবর দিন। পেশেন্টের ব্লিডিং কমানোর জন্য জরায়ুর একটা অপারেশন করা অতি গুরুত্বপূর্ণ, যে অপারেশনের কারণে পেশেন্টের পরবর্তীতে আর কোনো বাচ্চা নিতে পারবে না। পেশেন্টের হাজব্যান্ডের অনুমতি থাকলে আমরা পেশেন্টকে সিজার ও জরায়ুর অপারেশন একসাথেই করব কিছুক্ষণের মধ্যে। ডক্টরের কথা শুনে ইকবাল খানের ধ্যান ভাঙল। বলল, ডক্টর, জরায়ুর অপারেশনটা কি না করলে হয় না? ডক্টর অনেক নিষ্ঠুরভাবে উত্তর দিল, যদি আপনাদের মেয়েই বেঁচে না থাকে তাহলে পরবর্তীতে বাচ্চা কিভাবে নেবে? জরায়ুর এই অপারেশনটা না করলে পেশেন্টকে বাঁচানো হয়তো আমাদের পক্ষে সম্ভব না। এখন পছন্দ আপনাদের। ইকবাল খান বলল, ঠিক আছে, আমি বাহিরে পেশেন্টের আরও গার্ডিয়ান আছে, তাদের সাথে আলোচনা করে আপনাকে জানাচ্ছি। ডক্টর বলল, যারা এই অপারেশনটার ক্ষেত্রে অন্য কারো মতামত গ্রহণযোগ্য নয়, এখানে হাজব্যান্ডের স্বাক্ষর অবশ্যই লাগবে। আপনারা পেশেন্টের হাজব্যান্ডকে দ্রুত আনার ব্যবস্থা করুন। হঠাৎই বাইরে কারো অনেক চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। আরিফ আর ইকবাল খান ছুটে গেল বাহিরে। দেখল রাসেল আর রাকিব আবিরকে জড়িয়ে ধরে আছে আর বারবার বলছে শান্ত হতে। আবির তানভীরের কলার ধরে আছে। আবিরের মুখে একটাই শব্দ, আমার মেঘের এই অবস্থা তুই আমাকে আগে বলিসনি কেন? আমাকে কেন মিথ্যা সান্ত্বনা দিয়ে হসপিটালে আটকে রেখেছিলি? তানভীর বারবার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আবির তা শুনতে নারাজ। আরিফ ও ইকবাল খান এগিয়ে গেল আবিরের দিকে। তানভীর বলল, ভাইয়া তুমি প্লিজ শান্ত হও, বোন সুস্থ হয়ে যাবে। তুমি এত অশান্ত হলে আল্লাহ না করুক তোমার বড় কোনো ক্ষতি হয়ে যাবে। তানভীরের কথা শুনে আবিরের মেজাজ যেন আরো তুঙ্গে চড়ে গেল। শক্ত হাতে থাবা দিল তানভীরের গলায়। পরিবারের সবার কথায় আবির শান্ত হলো, ছুটে যেতে চাইল মেঘের কাছে। আরিফ আবিরের হাত জাপটে ধরে বলল, ভাইয়া, ভাবির কাছে তুমি পরে যেও, আগে আমাদের সাথে চলো। আরিফের কথা শুনে আবির অবাক দৃষ্টিতে তাকালো। আরিফ আবিরের চাহনি বুঝতে পেরে আবারও বলল, ভাবির ইমার্জেন্সি সিজার করা লাগবে, সেখানে কিছু ফর্মালিটি আছে যা তোমাকে ছাড়া অসম্ভব। আরিফের কথা শুনে আবির প্রশ্ন করল, কি হয়েছে আমার মেঘের? আরিফ আর ইকবাল খান আবিরকে কোনো কিছু না লুকিয়ে সবটা খুলে জানালো। অতঃপর ইকবাল খান প্রশ্ন করল, আবির, তুই কি জানতি তোদের যে টুইন বেবি হবে? আবির বলল, জি, কয়েকদিন আগে জেনেছি, কিন্তু মেঘকে জানাইনি। আবির ইকবাল খানের উদ্দেশ্যে আবারও বলল, কাকামণি, আমাদের মনে হয় এখন মেঘের চিকিৎসা ব্যবস্থা আগে করা উচিত। ইকবাল খান বলল, হুম, তাড়াতাড়ি চলো, এমনিতে অনেক লেট হয়ে গেছে। আবির ছুটে গেল সকল ফর্মালিটি পূরণ করতে। প্রায় ২০ মিনিট পর, মেঘ, এই মেঘ। আবিরের কণ্ঠে শুনতে পেয়ে মেঘ ঝাপসা চোখে বারবার তাকানোর চেষ্টা করছে, কিন্তু আফসোস যা কিছুতেই সম্ভব হচ্ছে না। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি এসেছেন আহিয়ার আব্বু? আবির মেঘের একটা হাত চেপে ধরে বলল, হুম, আমি এসেছি, তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। একটা নার্স এসে মেঘকে ওটিতে নেওয়ার প্রস্তুতি নিতে নিতে আবিরকে উদ্দেশ্য করে বলল, এখন পেশেন্টকে ওটিতে নিতে হবে, প্লিজ ওনার হাতটা ছাড়ুন।
কিন্তু আবির ছাড়ল না, জানালো ওটিতে নেওয়ার আগ পর্যন্ত মেঘের সাথে থাকতে চাই। নার্স বাধ্য হয়ে মেঘকে অপারেশন থিয়েটারের দিকে নিয়ে যাওয়া শুরু করলো। আবির মেঘের এক হাত ধরে মেঘের সাথে যাচ্ছে। মেঘ বলল, আহিয়ার আব্বু, আমার যদি কিছু হয়ও আপনি আমার আহিয়াকে দেখবেন, ওর কিছু হতে দেবেন না। আবির বলল, আমার কাউকে দরকার নেই, আমার শুধু তুমি থাকলেই চলবে। একবার তুমি ফিরে এসো সুস্থ হয়ে, আমার আর কোনো ছেলে মেয়ের প্রয়োজন নেই, আমরা দুজন দুজনের জন্য বাঁচব। মেঘ বলল, না না আহিয়ার আব্বু, আপনি কথা দিন আমার আহিয়াকে দেখবেন। আর হ্যাঁ, আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন যদি আপনার সাথে কখনো কোনো ভুল করে থাকি। বলেই মেঘ অঝরে কান্নায় ভেঙে পড়ল। মেঘের মুখে এইসব কথা শুনে আবির পাগলের মতো মেঘকে জাপটে ধরল নিজের বুকে। আবির বলল, আমি কিছু হতে দেব না তোমায়, দেখো সব ঠিক হয়ে যাবে। আমি তোমায় খুব ভালোবাসি আহিয়ার আম্মু, আবারও সুস্থ হয়ে ফিরে এসো শুধু আমার জন্য। মেঘকে জড়িয়ে ধরে আবিরের কান্না দেখে ডক্টর, নার্স সহ সকলেই স্তব্ধ। ডক্টরের ইশারা পেতে আরিফ আর ইকবাল খান আবিরকে টেনে দূরে সরালো, কিন্তু তাও মেঘের হাত থেকে আবিরের হাতটাকে সরাতে পারল না। যখন অপারেশন থিয়েটারের সামনে চলে আসলো, আবির বাধ্য হয়ে মেঘের হাত ছাড়ল, ধপাস করে বসে পড়ল অপারেশন থিয়েটারের বাইরে। আশেপাশের সবাই এক পাগল প্রেমিক অথবা পাগল স্বামী দেখায় ব্যস্ত। অনেকেই আবির আর মেঘকে ভালোবাসা দেখে স্তব্ধ হয়ে গেছে। এক হাতে ব্যান্ডেজ, এক পায়ে ব্যান্ডেজ, মাথায় ব্যান্ডেজ নিয়ে হসপিটালের অপারেশন থিয়েটারের সামনে ফ্লোরে বসে আছে আবির। এতক্ষণে মাথায় সাদা ব্যান্ডেজটা ভিজে গেছে রক্তে। বারবার হাতের উল্টো পিঠ দিয়ে নাক মুছছে আবির। দুহাত ভিজে গেছে রক্তে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই। মিস্টার আবির। দীর্ঘ এক ঘন্টা পর ডক্টরের কণ্ঠ পেয়ে আবির মাথা তুলে তাকালো। তাড়াহুড়ো করে দাঁড়িয়ে প্রশ্ন করল, ডক্টর, আমার মেঘ কেমন আছে? ডক্টর হাসি মুখে উত্তর দিল, আপনি প্লিজ টেনশন করবেন না, সুখবর আছে। সুখবর? জি, একটা অপারেশন সাকসেসফুল। আপনার মাশাল্লাহ দুইটা ফুটফুটে সন্তান হয়েছে, একটা ছেলে এবং একটা মেয়ে। আবির খানিকটা মলিন মুখে প্রশ্ন করল, আর আমার মেয়ে? ডক্টর এবার ঠোঁট প্রসারিত করে উত্তর দিল, পেশেন্ট ভালো আছে, আর দ্বিতীয় অপারেশন অর্থাৎ জরায়ুর অপারেশন করার কোনো প্রয়োজন হয়নি। আপনারা চাইলে আবারও সন্তান নিতে পারবেন ইনশাল্লাহ। আবির এবার খুশিতে ডক্টরকে জড়িয়ে ধরল, তারপর হঠাৎ ছেড়ে দিয়ে বলল, সরি ডক্টর। ডক্টর বলল, it's okay mister. আবির বলল, আমার সন্তানেরা আর তাদের মা কোথায়? Patient now out of danger, আর বেবিদের কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে দেওয়া হবে, বলে ডক্টর হাসি মুখে চলে গেল। রাকিব, রাসেল, আরিফ ও তানভীর ছুটে এসে আবিরকে জড়িয়ে ধরল। সবাই আবিরকে অভিনন্দন জানাচ্ছে।
দীর্ঘ প্রতীক্ষার পর দুইটা চাঁদের টুকরো এসে ধরা দিয়েছে খানবাড়িতে। গত ২৪ ঘন্টায় খানবাড়ি শোকের বাড়িতে পরিণত হয়েছিল। আদির পর বহু বছর কেটে গেছে, এ বাড়িতে কোনো ছোট্ট বাবুর আগমন ঘটেনি। আজ মেঘ আর আবিরের সন্তানেরা সেই শূন্যতাকে পূর্ণতা দিয়েছে। আবির তো খুশিতে আলী আহমদ খানকে জড়িয়ে ধরে কেঁদেই দিল। আলী আহমদ খানও ছেলেকে সান্ত্বনা দিল। মালিহা খান হালিমা খানকে জড়িয়ে ধরল, সাথে যোগ হলো আকলিমা খান, বর্ণা মিম, মাহমুদা খান ও জান্নাত। ভাইয়া! তানভীরের চিৎকার শুনে সকলে সেদিকে তাকালো। ইকবাল খান, মোজাম্মেল খান ও আলী আহমদ খান দৌড়ে ছুটে গেল আবিরের দিকে, কিন্তু ইতিমধ্যে আবিরকে রাকিব ও রাসেল ধরে ফেলেছে। আসিফ ছুটে গেল ডক্টরকে ডাকতে। আবির অজ্ঞান হয়ে গেছে। হসপিটালের কয়েকটা ছেলে স্টাফ এসে আবিরকে ধরাধরি করে বেডে শুইয়ে দিল। আসিফ তাড়াতাড়ি করে ডক্টরকে নিয়ে এসেছে। তানভীর বলল, ডক্টর, ভাইয়ের কি অবস্থা? ডক্টর আবিরের গতকাল থেকে আজ পর্যন্ত সকল রিপোর্ট চেক করতে করতে বলল, উনি অলরেডি আগে থেকেই অসুস্থ, ওনার মাথায় কিছু ইন্টারনাল ড্যামেজ হয়েছে। এই মুহূর্তে ওনার অনেক রেস্টের প্রয়োজন। কিন্তু উনি ওনার ওয়াইফের জন্য সকাল থেকে অতিরিক্ত টেনশন নিয়ে ছোটাছুটি করেছে, যার ফলে পেশেন্টের একটা মাইনর প্যানিক অ্যাটাক হয়েছে। ডক্টরের কথা শুনে সকলে আঁতকে উঠল। ডক্টর সূক্ষ্ম চোখে সকলের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে আশ্বাস দিয়ে বলল, আপনারা টেনশন করবেন না, পেশেন্টের যথাযথ ট্রিটমেন্ট করা হয়েছে, হয়তো ঘণ্টাখানেকের মধ্যে জ্ঞান ফিরে আসবে। পেশেন্টের জ্ঞান ফিরলে আপনারা কেউ এমন কিছু বলবেন না বা করবেন না যাতে আবারও টেনশন বাড়ে। ওনাকে টেনশন ফ্রি রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, পেশেন্টের কম হলেও আগামী এক মাস রেস্টের প্রয়োজন, আশা করি আপনারা তা লক্ষ্য রাখবেন। আবিরের বিপদ কেটে গেছে শুনে সকলে একটা দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ রাকিব তানভীরের উদ্দেশ্যে বলল, তানভীর, আমরা আবিরের কাছে আছি, তুই তোর পরিবার নিয়ে মেঘের কাছে যা। একটু আগে একটা নার্স এসে জানিয়ে গেছে মেঘের জ্ঞান ফিরেছে। তানভীর বলল, ঠিক আছে, তোমরা ভাইয়ের খেয়াল রেখো, আমরা যাচ্ছি। সন্ধ্যা ৭টা। আবির পিটপিট করে চোখ খুলেছে। হঠাৎই চাহনিতে চোখে সাদা বাল্বের আলোটা অসহ্য ঠেকছে। হঠাৎ কি ভেবে যেন তাড়াতাড়ি করে উঠে বসার চেষ্টা করলো। আবিরের জ্ঞান ফিরেছে দেখে রাকিব ও রাসেল ছুটে এসেছে। রাকিব বলল, কি রে আবির, কিছু লাগবে? আবির মাথায় এক হাত চেপে ধরে রাকিবের দিকে তাকালো। মাথায় এখন ব্যথা নেই, কিন্তু কেমন জানি ঝিমঝিম করছে। আবির ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আমার মেঘ কই? আমার ছেলে মেয়ে কই? রাসেল খানিকটা হেসে জবাব দিল, ওরা সবাই আছে, এমনকি সুস্থও আছে, তুই টেনশন করিস না। আবির ব্যাকুল কণ্ঠে বলল, আমাকে ওদের কাছে নিয়ে চল। আবিরের ব্যাকুলতা বুঝতে পেরে রাকিব বলল, ঠিক আছে, নিয়ে যাচ্ছি, তুই একটু শান্ত হ।
মেঘের কেবিনে মালিহা খান ও হালিমা খান বসে আছে। মেঘকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে রেস্টের জন্য। একটু আগে একে একে সকলে মেঘকে কেবিনে এসে দেখে গেছে। তানভীর, বন্যা, মিম ও আদিত্য ছোট্ট বাবু সোনাদের নিয়ে ছাড়তেই চাচ্ছে না। মালিহা খান ধমকে সবগুলোকে কেবিনের বাইরে পাঠিয়েছে। বাবুরা এখন মেঘের পাশে ঘুমোচ্ছে। মেঘ! আবিরের কণ্ঠ শুনে মালিহা খান ও হালিমা খান উঠে দাঁড়ালো। আবিরকে মেঘের সাথে কথা বলার সুযোগ করে দিয়ে সবাই বাইরে চলে গেল। আবির নিশ্চুপ ভঙ্গিতে সামনের দিকে এগিয়ে গেল। চুপচাপ মেঘের পাশে একটা চেয়ার টেনে বসল। 2 মিনিট স্তব্ধ হয়ে মেঘের দিকে তাকিয়ে মেঘের কপালে একটা দীর্ঘ চুমু আঁকল। তারপর মেঘের পাশ থেকে আস্তে আস্তে দুইটা বেবিকে একসাথে কোলে নিল। পাপার স্পর্শ পেয়ে বাবু দুটো স্পষ্টভাবে চোখ খুলে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির বেবিদের কপালে চুমু দিয়ে আদর করল। আবিরের শব্দ পেয়ে মেঘ আস্তে আস্তে চোখ খুলল। চোখ খুলে আবিরকে দেখে মেঘের মনটা প্রশান্তিতে ছেয়ে গেল। আস্তে আস্তে বলল, আহিয়ার আব্বু। আবির ছেলে মেয়েকে কোলে নিয়ে মেঘের পাশে এগিয়ে গেল। আবির বলল, বলো আহিয়ার আম্মু। আমি ভেবেছিলাম আমি আপনাকে আর দেখতে পাবো না, হয়তো এই দেখাই শেষ। আবির হুট করে মেঘের ঠোঁটে আঙুল চেপে ধরল। চুপ, এসব কথা আর বলবা না। আমাদের প্রেমের গল্প থেকে আলাদা হওয়ার পৃষ্ঠাটা আমি নিজ হাতে ছিঁড়ে দেব, তবুও তোমায় কখনো কোথাও যেতে দেব না। আর আজ এত খুশির দিনে এসব কথা তো হবেই না। দেখো আমাদের আহিয়া, কিন্তু আমাদের এই পুচু সোনাটার নাম কি দেওয়া যায় বলো তো? মেঘ বলল, মেয়ের নাম তো আপনি আমাদের বিয়ের আগে থেকেই রেখেছেন, এখন ছেলের নামটাও আপনি রাখেন। আবির বলল, খানিকটা ভুল বলেছ, তখনও আমাদের বিয়ে হয়েছিল, শুধু জানতে না। এখন ছেলের নামটা তুমি রাখো। বর্ষার পানির মতো চারিদিকে যেন খুশিতে থই থই করছে। খান পরিবারে খুশিতে জোয়ার নেমেছে। দীর্ঘ একটা দমবন্ধকর পরিবেশ পার করে আবারও আলোর রশ্মি যেন আলোকিত হয়েছে খান পরিবারের সকল সদস্যদের মনে। হসপিটাল থেকে আবিরের এখনও নাম কাটা হয়নি। তানভীর আর আলী আহমদ খান হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আবিরকে মেঘের রুমে শিফট করেছে। কিন্তু আবিরের রেস্টের কোনো খবর নেই। সারাক্ষণ ছেলে মেয়ে নিয়ে মেঘের সাথে খুনসুটিতে ব্যস্ত থাকে। আবিরের ছেলে মেয়ে দুনিয়াতে এসেছে আজ মাত্র 4 দিন। এর মাঝে ছেলে মেয়ের পক্ষ ভাগাভাগি শেষ। আবিরের একটাই দাবি, ওর মেয়ে আহিয়ার পক্ষে। কিন্তু মেঘ তো শুনবে বা মানতে নারাজ। মেঘ চাই ছেলে মেয়ে দুজনেই মায়ের পক্ষে থাকুক। ভাইয়া! তানভীরের কণ্ঠ শুনে মেঘ আবির দুজনে সেদিকে তাকালো। আবির বলল, ভেতরে আয়। তানভীর ভেতরে এসে বেবিদের কাছে গেল। ছেলে বাবুটাকে কোলে নিয়ে বলল, আমার মামা কি করে? তাড়াতাড়ি বড় হয়ে যাও, তোমাকে কাঁধে চড়িয়ে পুরো এলাকা ঘুরবো। তানভীরের স্পর্শ পেয়ে হয়তো বেবিটা বুঝতে পেরেছে এটা তার পাপা না, তাই ঠোঁট বাঁকিয়ে কাঁদা শুরু করলো। তানভীর বলল, এই যে মামা, কেঁদো না, চকলেট খাবে? তোমাকে আমি অনেক চকলেট এনে দেব, তারপরও কেঁদো না প্লিজ।
তানভীরের কথা ও কর্মকাণ্ড দেখে মেঘ হাসতে হাসতে বেডে লুটোপুটি খাচ্ছে। বহু কষ্টে হাসি থামিয়ে বলল, ভাইয়া, আমার এইটুকু ছেলেকে তুমি চকলেট খাওয়াতে চাইছো? তানভীর বলল, হুম, ওকে আমি অল্প বয়সে সবকিছু ট্রেনিং দেব। তানভীরের কথা শুনে আবির হঠাৎই ফুঁসে উঠে বলল, তাহলে তো হয়েছেই, আমার ছেলেটাকে অল্প বয়সে তোর মতো পাকা বানাস না ভাই, তাহলে আবার বোনের বান্ধবীর সাথে প্রেম করতে যাবে। আবিরের খোঁচা মারা কথা শুনে তানভীর টিটকানি সুরে বলল, ফি ভাইয়া, আমাকে কি তোমার এতই কাঁচা ট্রেনার মনে হয়? আমি তো আমার ভাগিনাকে চাচাতো বোনের সাথে প্রেম করা শেখাবো। আবির অবাক কণ্ঠে উত্তর দিল, তাহলে তো আমার ছেলে সারা জীবন সিঙ্গেলই হয়ে থাকতে হবে। তুই তো আমার ছেলে চাচা না, মামা হয়ে বসে আছিস। তানভীর বলল, আমি তো তোমার ছেলে চাচা মামা কোনোটাই হতে ইন্টারেস্টেড না। আবির বলল, তাহলে? তানভীর আবিরের দিকে তাকিয়ে এক চোখ মেরে জবাব দিল, শ্বশুর হব শ্বশুর, ওকে আমার মেয়ে জামাই বানাবো, বুঝলা ভাইয়া? আবির ঠাট্টার কণ্ঠে উত্তর দিল, বললেই হলো, তোকে আমার বিয়াই জীবনেও বানাবো না। জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ করেন সম্বন্ধী ভাই। তানভীর হাসতে হাসতে বলে উঠল, আমার মেয়েকে তোমার ছেলের সাথে ভাগিয়ে দিব, পারলে তুমিও আটকে দেখিও বিয়াই মশাই। ওদের কাণ্ড দেখে মেঘ ধমকের সুরে বলে উঠল, তোমরা প্লিজ একটু চুপ করবা, আমার মেয়েটা ঘুমিয়ে আছে, উঠে যাবে। আহিয়ার কথা শুনে আবির তানভীরের মাথায় চারটি মেরে বলল, ধুর শালা, কথা কম বল, আমার মেয়ে ঘুম থেকে উঠলে তোকে জীবনেও মেয়ের বাপ হওয়ার সুযোগটাই আমি দেব না। তানভীর বলল, আমি তোমার শালা না, সম্বন্ধী হই, সম্মান দিয়ে কথা বলো। আবির বলল, আমি তো তোকে সম্মানের চূড়ায় নিয়ে যেতে চাই, কিন্তু তুই তো আড়ালে দেখা করিস না। মেঘ বিরক্তি কণ্ঠে বলল, উফ, তোমরা বাচ্চাদের মতো ঝগড়া করা বন্ধ করবে? তারপর তানভীরের উদ্দেশ্যে আবার বলল, ভাইয়া, আমাদের রিলিজ কয়টায় দিবে? তানভীর এবার সিরিয়াস কণ্ঠে উত্তর দিল, সকল ফর্মালিটি শেষ, আর ঘণ্টাখানেক পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। খান পরিবারের সকল সদস্য তোদের আশায় পথ চেয়ে বসে আছে। মেঘ বলল, হুম, জানি তো, আমারও তাদের কাছে যাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে। আবির বলল, ইস, আমার জন্য তো কারো মনটা এত ব্যাকুল হয় না। মেঘ বলল, আপনি কি কোনোভাবে নিজের পরিবারকে নিয়ে জেলাস ফিল করছেন? আবির বলল, কই না তো, আমাকে ভালোবাসার জন্য আমার এখন মেয়ে আছে, বুঝলা? মেঘ আবিরের খুনসুটি দেখে তানভীর হাসি মুখে বিদায় নিয়ে বাইরে চলে গেল। এই ছেলে, তাড়াতাড়ি সাজানো শেষ করো, আমার নাতি নাতনিরা চলে আসবে। আলী আহমদ খানের তাড়াহুড়া শুনে ছেলেটি জবাব দিল, আঙ্কেল, আর কিছুক্ষণের মধ্যেই সব সাজানো শেষ হয়ে যাবে। এদের দুইজনের কথার মাঝে উপস্থিত হলো মোজাম্মেল খান। বলল, কি হয়েছে ভাইজান? আলী আহমদ খান জবাব দিল, আমার আবিরের ছেলে মেয়ে বাড়িতে আসার সময় হয়ে গেছে, কিন্তু ওদের এখনো বাড়ি সাজানো কমপ্লিট হয়নি।
মোজাম্মেল খান বলল, আরে ভাইজান, এত চাপ নিও না, ওদের বাড়ি ফেরার আগেই সব কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। মালিহা খান, হালিমা খান ও আকলিমা খান সকাল থেকে রান্নাঘরে প্রচুর ব্যস্ততার মাঝে সময় কাটাচ্ছে। বন্যার সাথে সাথে সাহায্য করছে। আজ মাহমুদা খান ও জান্নাত আসার কথা, হয়তো তারাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মিম আরিফকে বারবার বলেছে আসার জন্য, কিন্তু আরিফ জানিয়েছে সে অন্য সময় আসবে।